গতকাল যে ঘটনাটি ঘটেছে আমরা খুব আশ্চর্যের সাথে লক্ষ্য করেছি, যাকে দেখেছি আমরা স্ক্রিনে, যাকে দেখেছি হত্যা করছে, তাকে কেন সরকার এখন পর্যন্ত অ্যারেস্ট করেনি?
এবার সোহাগ হত্যাকাণ্ড নিয়ে মুখ খুলেছে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান। কি বলেছে তারেক রহমান এবং কি সোহাগ হত্যাকাণ্ডের পিছনে কার কার হাত জড়িত রয়েছে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ব্যবসায়ী সোহাগ, বরগুনায় তার বাড়ি, ঢাকায় ব্যবসা করতেন ভাঙাড়ির দোকানে। ভাঙাড়ির দোকানে সোহাগ কাজ করত। তার ওখানে কিছু সংখ্যক চাঁদাবাজরা চাঁদা নিতে আসে। সোহাগের কাছে চাঁদা দাবি করলে সোহাগ দিতে মানা করে। তারপরে চাঁদাবাজিরা বলে যে হয় চাঁদা দিবে না হলে জীবন নিব। শেষ পর্যন্ত সোহাগের জীবন দিয়ে দিতে হলো সে চাঁদাবাজিদের হাত। শুধু জীবন নিয়েও ক্ষান্ত হননি চাঁদাবাজরা, তারপরে তার লাশটিকে টেনে হিঁচড়ে রাস্তায় নিয়ে নৃশংসভাবে মারপিট করে লাশের উপরেই। এই ঘটনায় ১৯ জনের নাম উল্লেখ এবং কি আরও অজ্ঞাত ১৫-২০ জনের নামে মামলা করেছেন কোতোয়ালি থানায়। তবে মামলা নিয়ে পুলিশের বিরুদ্ধে অভিযোগ রয়েছে নিহতের স্বজনদের। এই বিষয়ে কোনো বক্তব্য দেয়নি পুলিশ। ছোটবেলা থেকেই সোহাগ ঢাকায় বড় হয়েছেন। এক মেয়ে এবং কি এক ছেলের বাবা সোহাগ। নারকীয় এই হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন এলাকাবাসী এবং কি আত্মীয় স্বজনরা। এই বিষয়ে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান বলেছেন যে যারাই এই কাজটা করুক না কেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মতামত কি অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবা। আর যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।